সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর এবং ধানমন্ডি সংলগ্ন একটি নতুন শহরে, যা মোহাম্মদপুর থেকে মাত্র 7 কিলোমিটার এবং বসিলা ব্রিজ থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে। শহরটি ঠিক ঢাকায় নয়, আবার ঢাকার বাহিরেও নয়, এই জন্য ঢাকার মধ্যে এক নতুন ঢাকা। আর এই শহরটিতে কিছুদিনের মধ্যে গড়ে উঠবে স্বপ্নময় কিছু আবাসন, যা আপনার এবং আমার ভবিষ্যৎ ঠিকানা। আর এই শহরটির নাম হচ্ছে মুক্তধারা সিটি, যা ঢাকা জেলার কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নের বেউতা এলাকায় অবস্থিত। আপনাদের সকলকে মুক্তধারা সিটিতে স্বাগতম। চলুন দেখে আসি আপনাদের সকলকে নিয়ে আমাদের এই স্বপ্নের শহরটি কেমন হবে। একটি সুন্দর, পরিচ্ছন্ন, পরিকল্পিত আবাসন আমাদের সকলের মৌলিক চাহিদা। আর এই মৌলিক চাহিদাকে সামনে রেখে তৈরি করা হয়েছে একটি ভিন্ন ধর্মী প্রকল্প, মুক্তধারা সিটি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রকল্পের ইস্টার্ন এভিনিউ রোডে। উল্লেখ্য যে এই প্রকল্পের অভ্যন্তরে 60 ফিট, 35 ফিট এবং 20 ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে মুক্তধারা সিটির 400টিরও অধিক প্লট সুনামের সাথে গ্রাহকদের নিকট হস্তান্তর করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছু সম্মানিত গ্রাহক তাদের প্লটে সুন্দর করে বাউন্ডারি করেছেন এবং কিছু গ্রাহক তাদের বাড়ি কাজও শুরু করে দিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন মুক্তধারা সিটির উন্নয়নের কাজ দুর্বার গতিতে এগিয়ে চলছে। এছাড়াও 300টিরও অধিক প্লট রেজিস্ট্রেশন এবং হস্তান্তরের অপেক্ষায় আছে। তাছাড়াও 2025 সালের মধ্যে 500টিরও বেশি প্লট হস্তান্তরের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমাদের একজন সম্মানিত গ্রাহকের নির্মিত বাড়ির সামনে। চাইলে আপনি এরকম একটি প্লট কিনে গড়ে তুলতে পারেন আপনার স্বপ্নের বাড়িটি। আমাদের রয়েছে বিদ্যুৎ ও পানি সুবিধা সহ বাড়ি তৈরি করার রেডি প্লট। একটি আধুনিক শহরে বসবাসের জন্য যে সকল সুযোগ সুবিধা প্রয়োজন তার সকল কিছুই আছে আমাদের এই মুক্তধারা সিটি প্রকল্পে। এই প্রকল্প এলাকা রয়েছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মেডিকেল কলেজ, হাসপাতাল, খেলার মাঠ সহ অন্যান্য সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা। প্রকল্পের অভ্যন্তরে গড়ে উঠেছে মুক্তধারা কন্ডো পার্ক নামে সকল সুযোগ সুবিধা সম্বলিত একটি কন্ডোমিনিয়াম, যা এই প্রকল্পটিকে একটি অন্য মাত্রা নিয়ে যাবে। প্রকল্পটি বন্যামুক্ত এবং উঁচু শক্ত লাল মাটির উপর বিধায় এখানে আপনার পাইলিং করতে কম খরচ হবে। আমাদের প্রকল্পটি প্রস্তাবিত 250 ফিট ওয়েস্টার্ন বাইপাস সংলগ্ন। প্রকল্পের খুব নিকট দূরত্বে রয়েছে ঘাটারচর বাস ডিপো, যেখান থেকে ঢাকা শহরের সকল রুটে বাস চলাচল করে। এছাড়াও প্রকল্প থেকে স্বল্প দূরত্বে গড়ে উঠছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, ইংলিশ মিডিয়াম স্কুল এবং Akij foundation school and college. প্রকল্পটি ঢাকার নিকটে হওয়ায় স্বল্প দূরত্বে আপনি পাচ্ছেন শহর জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা। মুক্তধারা সিটিতে আপনার পছন্দের প্লটটি পাচ্ছেন অত্যন্ত আকর্ষণীয় মূল্যে।
কোম্পানির নির্ধারিত গাড়িতে প্রকল্পটি ভিজিট করতে পারবেন সপ্তাহের যে কোনো দিন। প্রকল্পটি ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে।